যারা ভোট দিতে পারে নাই তাদের সাথে মূলত প্রতারণা করা হয়েছে। কারণ বাংলাদেশের সর্বস্তরের জনগণ মিলেই কিন্তু একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। আমি কিন্তু রাজনীতি আসবো কখনো চিন্তা করি না, কারণ দেশের প্রতি আমার দায়বদ্ধতা আছে, কারণ দেশটা আমাদেরকে সব কিছু দিয়েছে। আমাদের মূল কাজ হলো জনসম্পৃক্তি বাড়ানো। আমরা যে একাত্মবদ্ধ থাকি, আমরা যে কোনো কিছু করতে পারি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর দেশের রাজনীতিতে আগামী নির্বাচনী আলোচনার কেন্দ্রে। আগামী নির্বাচনে তরুণদের ভাবনা জানতে আমরা আজ কথা বলবো bnp চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য ইসরাফিল খসরুর সাথে। আগামী নির্বাচনে bnp বলছে তারুণ্যকে প্রাধান্য দেওয়া হবে এবং মেধাবীদের নিয়ে হবে আগামী সংসদ। সেই জায়গা থেকে bnp তরুণ নেতৃত্বকে কতটা গুরুত্ব দিচ্ছে?
৫ই আগস্টের পরে, পট পরিবর্তনের পরে বাংলাদেশের মানুষের কিন্তু মনোজগতে একটা চেঞ্জ এসেছে। সবাই রাজনীতির গুণগত পরিবর্তন চায় এবং নতুন ধারা রাজনীতি দেখতে চায় এবং মেধাভিত্তিক রাজনীতি দেখতে চায়। তো bnp দল হিসেবে এটা অবশ্যই মনে প্রাণে অনুধাবন করে এবং আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই কাজ করছি। আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, অলমোস্ট 30% বাংলাদেশের আপনি জনসংখ্যার কিন্তু দেখবেন বয়স হলো 15 থেকে 29-এর মধ্যে। সো এই যে ডেমোগ্রাফিক গ্রুপ, এটা একটা বড় গ্রুপ, অলমোস্ট 4 কোটি 60 লক্ষ তরুণ বাংলাদেশে, হ্যাঁ, এই বয়স সীমাটার মধ্যে। কাজে তাদেরকে তো আপনি সম্পৃক্ত করতেই হবে, তাদেরকে তো বাইরে রেখে রাষ্ট্র গঠন আপনি করতে পারবেন না। সো bnp এটা মনে প্রাণে অনুধাবন করে এবং আমরা কিন্তু এটা নিয়ে কাজ করছি। এবং আমাদের 31 দফায় কিন্তু আপনি দেখবেন আমরা কিন্তু একটা যুব উন্নয়ন নীতিমালার কথা বলছি। যুব উন্নয়ন নীতিমালা যে আমরা কথা বলছি সেটা কিন্তু আমরা বলছি আমরা করব তরুণদের মতামতের ভিত্তিতে। এবং আমরা অবশ্যই এটা ভাবছি দলকে নিয়ে, এবং আমাদের চেয়ারপারসন অবশ্যই ভাবছেন এবং সে আমরা কাজ করে যাচ্ছি। এবং রাষ্ট্র গঠন যে তরুণ যে একটা বিশাল বড় ভূমিকা রাখবে, এটা যদি আমরা অনুধাবন না করতে পারি, দল হিসেবে আমাদের সামনে আগানো আমাদের ডিফিকাল্ট হবে।
bnp র একজন তরুণ নেতা হিসেবে আপনি নিজের অবস্থানকে কিভাবে মূল্যায়ন করেন?
আমাদের মূল কাজ হলো তরুণদের সাথে কন্টিনিউয়াস কথা বলা এবং তাদের সাথে তাদের মতামতগুলো বোঝা, তারা কীভাবে বাংলাদেশকে দেখছে, ভবিষ্যৎ বাংলাদেশকে দেখছে সেটা বোঝা is very important. So আমরা এই কাজটাই করে যাচ্ছি, রুট লেভেলে করছি, বিভিন্ন লেভেলে করছি। এবং যেটা আমরা করছি কিন্তু পিছনে আমরা কনসালটেশনস করি বিভিন্ন গ্রুপের সাথে এবং তাদের মতামত জানার চেষ্টা করি এবং এই স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে তাদের যে চিন্তা ভাবনাগুলো আমরা আমাদের পলিসিগুলোতে লেভেলে আনার চেষ্টা করছি, যাতে এটা পলিসিতে রিফ্লেকশন হয়। সো এই কাজগুলো আমরা করছি এবং দলও আমাদেরকে যথেষ্ট সুযোগ করেছে কাজ করার জন্য, সেই কাজগুলো আমরা করে যাচ্ছি। এবং মূলত তরুণ রাজনীতিতে আমাদের মূল কাজ কি? তরুণকে উদ্বুদ্ধ করা এবং পজিটিভ একটা রাজনীতির দিকে নিয়ে আসা। তো সেই কাজগুলো এখন আমরা করছি।
আগামী নির্বাচন ঘিরে আপনার ভাবনা এবং ভবিষ্যৎ প্রত্যাশা জানতে চাই।
আমরা রাজপথে আন্দোলন করেছি জনগণের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, এবং রাষ্ট্রকে কেমনে আবার পরিচালনা করা যায়, রাষ্ট্রকে কেমন মেরামত করা যায়, এই ভিশনগুলো কিন্তু আমরা দিয়েছি। আমরা দুটো কাজ কিন্তু একসাথে করে গেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু এর ব্যাপারে খুবই কনসিয়াস, হ্যাঁ, এবং উনি কিন্তু কন্টিনিউয়াস বিভিন্ন সেক্টর নিয়ে চিন্তা করেন এবং কনসালটেশনস করেন, জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এবং এগুলো নিয়ে কিন্তু ওনার নিজের কিছু সুনির্দিষ্ট পলিসি চিন্তাভাবনা আছে। সো এই কাজগুলো কিন্তু আমরা করে গেছি। এখন কিন্তু নির্বাচনের ক্ষেত্রে যেটা হলো, bnp পজিশন নির্বাচন অলওয়েজ আপনি দেখবেন গত 15 বছরের সেম, আমরা কিন্তু জনগণের ভোটের অধিকারের জন্য ফাইট করে গেছি। এবং আমি মনে করি গত 15 বছর যেই বাংলাদেশের মানুষের প্রতারণা করা হয়েছে, তার সবচেয়ে এইখানে এক বিশাল বড় গোষ্ঠী হল তরুণরা যারা ভোট দিতে পারে নাই, তাদের সাথে মূলত প্রতারণা করা হয়েছে। আপনি দেখবেন 15 বছরের লম্বা সময় একটা বিশাল সংখ্যক তরুণ ডেমোগ্রাফিক গ্রুপ ভোট দিতে পারে নাই, তারা এবার প্রথমবার ভোট দিবে। কাজে আমাদের দল হিসেবে আমাদের একটা মূল দায়িত্ব হচ্ছে তাদেরকে বোঝানো যে ভোট একটা অধিকার এবং ভোটের ব্যাপারে আরও অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং জনগণকে সম্পৃক্ত করা। এটা হলো আমাদের মূল কাজ রাজনৈতিক দল হিসেবে। এই কাজ আমরা করে যাচ্ছি এবং আমি আশাবাদী যে আমরা সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন পাবো, যেখানে অনেক বছর পরে বাংলাদেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং তরুণরা ভোট দিবে। এটা আমি মনে করি একটা পজিটিভ জিনিস এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ কিন্তু এখন অপেক্ষা করছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এবং আমি আশা করি তাদের আকাঙ্ক্ষার একটা প্রতিফলন আমরা দেখব ইনশাআল্লাহ।
দলের মনোনয়ন পেতে আপনার মূল শক্তির জায়গা কি?
আমার মূল মন্ত্র সবসময় ছিল কাজ করে যাওয়া। বাংলা জাতীয়তাবাদী একটা বড় দল এবং এই দলে আমরা যারা আছি আমাদের মূল কাজ হলো জনসম্পৃক্তি বাড়ানো, জনগণের কাজ করে যাওয়া। এবং আমার মূল ফোকাস অলওয়েজ ছিল আমি কাজ করে যাব এবং সে কাজের ভিত্তিতে যাই পাবো সেটা আমার জন্য শিরোধার্য। আমি কিন্তু রাজনীতি আসবো কখনো চিন্তা করি নাই। আমি 2004-এ দেশে ফেরত এসে লেখাপড়া শেষ করে ব্যবসায় ছিলাম এবং তখন ব্যবসায় ফোকাস করেছি, রাজনীতির চিন্তা কিন্তু কখনো করি নাই। রাজনীতিতে আমার সম্পৃক্ত 2014-15 সাল থেকেই গ্র্যাজুয়ালি। এবং আমি তখনই যখন অনুধাবন শুরু করলাম যে একটা বাংলাদেশের রাজনীতিক যে তখন একটা অবস্থা, একটা মানে দমন নিপীড়নের রাজনীতি একটা শুরু হচ্ছে তখন 2014-15 থেকে অলরেডি তখন শুরু হয়ে গেছে এবং এটা তো ক্রমাগত আরও কঠিন হয়েছে। এবং এই জিনিসটা আমরা দেখেছি বাংলাদেশের মানুষ মানে খালি রাজনৈতিক দলগুলো না, সাধারণ মানুষ কিন্তু এটা শিকার হয়েছে। আপনার কথা বলাটা মুক্ত পরিবেশ ছিল না। তখন আমার মনে হচ্ছে না, রাজনীতি আসা উচিত এবং আমরা যদি রাজনীতি না আসি তাহলে আর কারা আসবে? কারণ দেশের প্রতি আমরা দায়বদ্ধতা আছে, কারণ দেশটা আমাদেরকে সব কিছু দিয়েছে। এই দেশে আমরা ভালো স্কুলে পড়েছি, ভালো জীবনযাপন করেছি, একটা ভালো লাইফ লিড করেছি। এখন আমাদের দেওয়ার পালা।
তৃণমূলের কাছাকাছি থেকে আপনার রাজনীতি করার অভিজ্ঞতাটা জানতে চাই।
রাজনীতি বিষয়ে আমাদের কাজ হলো বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে সম্পৃক্ত হওয়া, সংযুক্ত হওয়া এবং তাদের সমস্যাগুলো বোঝা। সেই কাজগুলোই করে যাচ্ছি, অনেক বছর ধরেই করে যাচ্ছি, একদম তৃণমূলের সাথেই করে যাচ্ছি এবং অনেক পথ পাড়ি দিতে হবে, এটা হলো সত্য কথা। কাজেই এখন যেটা করি আমি এনজয় করি, রাজনীতিকে উপভোগ করার চেষ্টা করি, কারণ রাজনীতিকে আপনি এনজয় করতে হবে। এবং একটা জিনিস রাজনীতি খুব ইম্পর্টেন্ট জিনিস, অন্যের সমস্যা বোঝার ক্ষমতাটা। তো সেই কাজটাই আমি করে যাই মূলত। এবং আমি যেখানে যেখানে সুযোগ থাকে সেখানে মানুষের কথা শুনি, কাজ করার চেষ্টা করি, সহযোগিতা করার চেষ্টা করি। এবং আমাদের কিন্তু অনেক কিছু শেখার বাকি আছে, আমাদেরকে শিখে যেতে হবে কন্টিনিউসলি, শেখার কোনো শেষ নেই। আমরা অনেকে মনে করি, আমরা যদি মনে করি কথার কথা যে আমি এখন মোটামুটি যা শিখার শিখে ফেলেছি, এখন মনে হয় আমার শেখার কিছু বাকি নাই, এই যে মনোবৃত্তি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রাজনীতি কন্টিনিউ শিখতে হবে এবং আপনি ভুল করে শিখবেন, আবার অন্যকে দেখে শিখবেন। এবং আরেকটা হলো রাজনীতি কোনো ইগো থাকা যাবে না, ইগোকে পাশে সরিয়ে রেখে কন্টিনিউসলি ক্রমাগত শিখে যেতে হবে। কারণ আপনি যদি ইগো থাকে তখন আপনি শিখাটা বন্ধ করে দিবেন। কাজে আমার মূল চিন্তাটা হলো না, আমি কন্টিনিউ শিখতে চাই, নিজেকে ইমপ্রুভ করতে চাই, কাজ করে যেতে চাই।
আপনার বাবা বিএনপির স্থায়ী কমিটির সদস্য amir khasru mahmud chowdhury একজন বর্ষিয়ান রাজনীতিবিদ। সেই জায়গা থেকে, রাজনৈতিক উত্তরাধিকারের জায়গা থেকে আপনি কি একটু বিশেষ সুবিধা পাচ্ছেন?
কিছু সুযোগ অবশ্যই পাচ্ছি, কারণ রাজনীতি আমার জন্য এন্ট্রিটা হয়তো বা একটু সহজ ছিল, কিন্তু আমার মূল কাজ হলো ধরে রাখা। দেখেন, আপনাকে যেই প্রফেশনে আপনি যান আপনাকে পারফর্ম করতে হবে, পারফর্ম করেই টিকে থাকতে হবে। এটা রাজনীতি বলেন, ব্যবসা বলেন, আইন পেশা বলেন, ডাক্তার বলেন, performance speaks for itself. So আমার পারফর্ম করে টিকে থাকতে হবে। আমি রেগুলার কাজ, আমার কাজে ফোকাস করি এবং আমি নতুন নতুন জিনিস চিন্তা করি, চেষ্টা করি যে নতুন কিছু করার, ব্যতিক্রম কিছু করার, এবং সেটা করে এগিয়ে যেতে চাই। এবং অবশ্যই আমার বাবার পরিচিতি আমাকে অবশ্যই সহযোগিতা করে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে নিজের একটা স্বকীয়তা খুবই জরুরি। আমি আমার কাজের মাধ্যমেই করতে চাই, করে যাচ্ছি।
bnp বলছে আগামী নির্বাচন হবে অত্যন্ত জটিল এবং সেই জায়গা থেকে আগামী নির্বাচন কেমন হতে পারে আপনার কি মনে হয়?
কোনো কিছু তো সহজভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, অবশ্যই কঠিন হবে এবং কাজ করতে হবে। জনগণের সাথে সম্পৃক্তি আমাদের বাড়াতে হবে, কাজ করে যেতে হবে। আমরা কাজ করে যাচ্ছি, 31 দফা নিয়ে ঘরে ঘরে যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, বিভিন্ন পাড়া মহল্লায় কথাবার্তা বলছি। কাজে এই কাজগুলো আমাদের করে যেতে হবে, কারণ এন্ড অফ the day রায় দেবে জনগণ, এবং জনগণই সকল ক্ষমতার উৎস। এটা আমরা খালি বললে হবে না, এটা মনে প্রাণে ধারণ করতে হবে। ধারণ করতে হলে আমাদের কাজ করে যেতে হবে, তাদের সম্পৃক্তি বাড়াতে হবে। এবং সকল স্তরের জনগণ, আমি তরুণদের কথা বলছি, খালি তরুণ নয়, আমাদের এখানে পেশাজীবীরা আছে, শ্রমিক ভাই বোনেরা আছে এবং বিভিন্ন ডেমোগ্রাফিক গ্রুপ আছে, সবার সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে এবং তাদের কথাগুলো বুঝতে হবে। এবং সেটা যদি আমি করে যেতে পারি, ইনশাল্লাহ আমরা রাজনৈতিকভাবে আগাতে পারবো এবং বাংলাদেশের জন্য কিছু করতে পারবো।
আমরা বিগত 15 বছরের দুঃশাসন দেখেছি, সেই জায়গা থেকে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন?
দেখেন, আমি একজন আশাবাদী মানুষ, আমি এটা সুন্দর বাংলাদেশের স্বপ্নই দেখি।
এবং জুলাই অভ্যুত্থান থেকে আমাকে অনুপ্রেরণা দেয়, কারণ বাংলাদেশের সর্বস্তরের জনগণ মিলেই কিন্তু একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। এবং একটা মেসেজ কিন্তু ক্লিয়ার, বাংলাদেশের জনগণ কিন্তু এটা একতাবদ্ধভাবে করেছে। কিন্তু কাজেই আমরা যদি চাই, আমরা যে একতাবদ্ধ থাকি, আমরা যে কোনো কিছু করতে পারি, এটাই তো তার প্রমাণ। কাজেই আমি একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে একতাবদ্ধ থাকি এবং কিছু কিছু বেসিক প্রিন্সিপাল যেমন আমাদের ঐক্যমত থাকে জাতীয় স্বার্থে, আমরা সামনেই আগাবো এবং একটা সুন্দর বাংলাদেশ দেখব। গত 15 বছরের রাজনৈতিক যে ব্যবস্থা ছিল, যে বন্দোবস্ত ছিল, যে ফ্যাসিস্ট সরকার ছিল, এরকম একটা অবস্থা আবার ফেরত যেতে চান? সকলে বলবেন না। আপনি নিজের ভোটের মাধ্যমে নিজের সরকার প্রতিষ্ঠা করতে চান? সকলে বলবে হ্যাঁ। আপনি কি ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার চান? সকলে বলবে হ্যাঁ। কাজে ঐক্যমত কিন্তু আছে, কিছু বেসিক আমাদের ঐক্যমত আছে, কিন্তু একটা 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 গণতান্ত্রিক সমাজে, সুন্দর সমাজে মতের পার্থক্যও থাকবে। মতের পার্থক্যকে আপনার সম্মান করে আগাতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টার নিউজকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আজকে আমন্ত্রণ করার জন্য এবং ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য।
দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সঙ্গে নিয়ে রাজনীতির নানা বিষয় নিয়ে কথা বলবো। স্টার নিউজের সাথেই থাকুন।